আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম এশিয়া মহাদেশের সব থেকে রুই মাছ ধরার ভাইরাল একটা টোপ, যে টোপ দিয়ে ইন্ডিয়া, কলকাতা, বাংলাদেশে অনেক শিকারী খুব ভালো রেজাল্ট পেয়েছে। এই টোপটা তৈরি করতে আমাদের কি কি লেগেছে চলুন দেখি। আমরা নিয়েছি মুরগির ভাসা ফিড। এই ফিডটা আপনারা যে কোনো দোকানে পাবেন। সামান্য পরিমাণ এক মুঠ মুরগির ভাসা ফিড নিয়েছি 3 পিস রুটি। আমরা প্রথমে এই ফিডটা পানি দিয়ে নরম করে ফেলবো। এই ফিডটা এমনিতে নরম হয়ে যাবে বন্ধুরা, বেশি সময় লাগবে না, 5 মিনিট থাকলেই নরম হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নরম হয়ে গেছে, আরও নরম হয়ে যাবে। আপনারা এই ভাসা ফিডটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আমরা এখন রুটি লাল অংশটা ছিঁড়ে ফেলব, সাইডে লাল অংশটা ছিঁড়ে নেব, সাদা অংশটা রেখে। এভাবে আপনার রুটির লাল অংশটা সুন্দর করে ছিঁড়ে নেবেন। বন্ধুরা, আমরা রুটির লাল অংশটা ফেলে দিয়েছি। এখন এই রুটিটা সুন্দর করে ঝুড়ো করে নিব। আর ফিটটা পানিতে রেখে দিয়েছি। ফিটটা নরম হয়ে গেলে এর ভিতরে অ্যাড করে দিব। এটা রুই মাছ ছুটে এসে খাবে সেই টোপ। এটা অনেক কার্যকরী একটা টোপ। এই টোপটা একটা দিন আপনারা ট্রাই করে দেখেন, খুব ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। কিছু কিছু অভিজ্ঞ শিকারী অনেক নদীতে অনেক পুকুরে মাছ ধরে, তারা বলতে চায় না, তাদের কাছ থেকে এই শেখা আমার। এভাবে আপনারা টোপ করবেন, ভালো রেজাল্ট পাবেন। রুটিটা সুন্দর করে ঝুড়ো করে নেবেন, শক্ত যেন না থাকে, ঝুড়ো করে নেবেন।
সুন্দর করে এভাবে ঝুড়ো করে নেবেন, মাছ ছুটে এসে খাবে। ট্রাই করে দেখবেন বন্ধুরা। যদি মাছ না খায় কমেন্টে এসে বলে যাবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে বলবেন যে রাজু ভাই মাছ খায় নাই। আমি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে রাখবো, ফোন করে বলবেন যে রাজু ভাই ফোন মাছ খায় নাই। এখন দেবো আর ভিতরে বন্ধুরা বাজার থেকে কেনা পোলাও চালের চাল, সে চাল ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেই চালের গুঁড়া সামান্য পরিমাণ এর ভিতরে দিয়ে দেব। এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, আর ভিতরে অ্যাড করবেন। একটা দিন ট্রাই করবেন বন্ধুরা, মাছ হবেই। এটা কলকাতাতেও খুব ভালো রেজাল্ট পেয়েছে এই টোপ দিয়ে, ইন্ডিয়াতেও অনেক ভালো রেজাল্ট পেয়েছে, বাংলাদেশে তো বলাই লাগবে না বন্ধুরা, বড় বড় শিকারি এ টোপ দিয়ে অনেক মাছ ধরতেছে। বন্ধুরা এর ভেতরে দিলাম সামান্য একটু মধুর পানি, সামান্য একটু মধু নিয়ে ওর ভেতরে একটু পানি দিবেন, সুন্দর করে মিশিয়ে নেবেন। একটু মধুর মধ্যে এক ফোঁটা পানি দিবেন। টোপটা অল্প করে নিয়েছি শুধু আপনাদের দেখানোর জন্য, কারণ আমি এখন মাছে যাব না এই জন্য। এর ভেতরে দিবেন বন্ধুরা সেই ফিটটা, যে ফিটটা আমরা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেই ফিটটা সুন্দর করে মিশিয়ে নেবেন। আপনাদের যতটুকু লাগে সেইভাবে রুটি দিবেন।
একটা দিন ট্রাই করে দেখেন, মাছ ছুটে এসে খাবে। নদীর ভাইরাল টোপ, অনেক ফেমাস একটা টোপ। যত ছানবেন ততটাই ভালো কাজ করবে। যেহেতু টোপটা একটু নরম হয়েছে, আর ভিতরে আর একটু রুটি দেবো আমরা। আপনার যতটুকু লাগবে ততটুকুই দিবেন। বন্ধুরা, আমাদের টোপটা দেখেন কত সুন্দর হয়েছে। এই টোপ দিয়ে বড় বড় মাছ হিট করতে পারবেন। এই টোপ দিয়ে টোপের কালারটা দেখতে পাচ্ছেন, আর টোপের চেহারাটা কেমন হয়েছে অবশ্যই দেখতে পাচ্ছেন। টোপটা দেখেন, এই টোপ দিয়ে বড় বড় মাছ ধরতে পারবেন, বড় বড় মাছ। একটা দিন ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ খালি হাতে নদী থেকে ফিরে আসবেন না। আর ভেতরে ইচ্ছা করলে আপনারা পিঁপড়ার ডিম ব্যবহার করতে পারবেন, কিন্তু পিঁপড়ার ডিম ছাড়াই এই টোপ দিয়ে মাছ মারবেন। পিঁপড়ার ডিম ছাড়াই এই টোপ দিয়ে মাছ মারবেন। সামান্য পরিমাণ একটু ঘি ব্যবহার করলাম। এখন টোপটা দেখতে পাচ্ছেন, টোপটা কেমন হয়েছে। আপনারা এইভাবে একটা দিন ট্রাই করে দেখেন, বিশ্বাস করে নদী থেকে বস্তা ভরে মাছ নিয়ে আসবেন। এই যে বন্ধুরা, আমরা 3 কাটার বসিতে টোপটা দিলাম। আপনারা টোপটা অবশ্যই ছোট করে দেবেন, শীতকালে মাছ কিন্তু ছোট টোপ পছন্দ করে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর যারা নতুন ভিডিও দেখতেছেন, হ্যাঁ, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার হৃদয় থেকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে অবশ্যই আপনার টোপ একটা দিন ট্রাই করে দেখবেন। আমি আপনাদের অনুরোধ করে বললাম, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।